ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুর আলম।
ভাই, আপনার কয়েকটা ইসলামিক প্রশ্ন করব, আপনি কি বলতে পারবেন?
ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা, আমাদের পৃথিবীতে সর্বপ্রথম কি সৃষ্টি হয়েছে?
সর্বপ্রথম আল্লাহ পাক সৃষ্টি করছে মানুষের তকদির লেখার জন্য কলম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ হয়েছে। আর কয়েকটা প্রশ্ন করব, আপনি বললেন। পৃথিবীতে সর্বশেষ কার জান কবজ করা হবে?
মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের।
মাশাআল্লাহ, আপনি এটাও পারলেন। ইসলামের প্রধান খলিফা কয়জন?
চারজন।
এই চারজনের মধ্যে নবীজির শ্বশুর কয়জন?
এই চারজনের ভিতরে নবীজির শ্বশুর দুইজন।
কে কে?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হয়েছে। আমাদের চ্যানেলটা তো একবারে নতুন, ইসলামিক লাইফ চ্যানেল। আমাদের চ্যানেলের বিষয়ে কিছু বলেন।
জি, সবাই দোয়া করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং লাইক করে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।